আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন কারিগরি বোর্ডের অধীনে আপনার পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট খারাপ হয়েছে, রেজাল্টের মান উন্নয়ন করার জন্য আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন আপনাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট অবশেষে পাবলিশড হয়েছে কারিগরি বোর্ড থেকে। তো প্রিয় শিক্ষার্থী, এই কারিগরি বোর্ড থেকে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রত্যাশী ছিলেন, আপনাদের রেজাল্ট অবশেষে পাবলিশ করেছেন কারিগরি বোর্ড অনেক সময় নিয়ে। প্রথম দিকে এসএসসি বোর্ডগুলো রেজাল্ট প্রকাশ করলেও কারিগরি বোর্ডের রেজাল্ট পেতে অনেক দেরি হয়ে গেছে। তারপরেও আপনাদের রেজাল্ট এক কালেকশন করে আপনাদের দেখানোর জন্য ভিডিওটি পাবলিশ করলাম। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের যেটা করতে হবে, এইভাবে আপনাকে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রল করে আপনার প্রতিষ্ঠানের নাম খুঁজে বের করে আপনার রোল নাম্বারটা বের করে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে স্ক্রল করে স্ক্রল করে দেখতে হবে আপনার প্রতিষ্ঠান কোথায় আছে। প্রতিষ্ঠান খুঁজে আগে আপনাকে নিতে হবে, তারপরে আপনার রোল নাম্বারটা পেয়ে যাবেন সেখানে। তো কোন ট্রেডের আপনারা ছিলেন, কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, সেটা কিন্তু অবশ্যই আপনাকে এভাবে খুঁজে বের করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। এছাড়াও আপনাকে যেটা বলবো সেটা হলো পিডিএফ আকারে ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে আপনার ইচ্ছামতো সময়ে আপনি এই ভিডিও ফাইলটা যেহেতু অনেক বড় একটা ফাইল, 500 কয়েক পৃষ্ঠার একটা ফাইল, এত বড় ফাইল আপনাকে এইভাবে দেখানো সম্ভব নয়। যার জন্য আপনি যেটা করবেন, আপনি অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আপনাকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করার জন্য লিঙ্ক দেওয়া হবে ডিসক্রিপশানে, সেখান থেকে আপনারা এই ফাইলটা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার প্রতিষ্ঠানটা খুঁজে পেতে সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী, সবাই রেজাল্ট ভালো করুক, রেজাল্ট আপনাদের সবাই ভালো হোক। রেজাল্ট কাদের কাদের পরিবর্তিত হলো, কে কে A+ পেলেন, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।